বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডালিমগুলো কত বড় হয়েছে, মাশাআল্লাহ। দেখুন একদম থোকায় থোকায় ধরে আছে। এই যে দেখুন কত বড় হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে। চলুন ঘুরে দেখি আমরা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাছের উপর থেকে নিচ পর্যন্ত ডালিম ধরে আছে। মরুর দেশ সৌদি আরবের মাটিতে ডালিমের ভালো ফলন হয়ে থাকে, যা সৃষ্টিকর্তার এক অপুরন্ত নিয়ামত। সাত বছর আগে আমি যখন প্রথম এখানে এসেছিলাম তখন থোকায় থোকায় ঝুলে থাকা ডালিম ফলগুলো দেখে মুগ্ধ হয়েছিলাম। প্রায় প্রতিদিনই এগুলা হাতে ধরে দেখতাম, এমনকি ছিলেও দেখতাম খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা। সত্যি সেটা কি এক অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। সুদূর প্রবাস মরুদেশে এসে সবুজ প্রকৃতি ও ফল ফলাদি দেখে মনের মধ্যে অসম্ভব ভালো লাগা কাজ করেছিল। মনে হয়েছিল এই যেন এক সবুজের গালিচা আর শান্তির মেলবন্ধন। ওকে, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।